শুভ সকাল, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা রেডি করে নিয়েছি, চা আর ব্রেড আছে। ব্রেডটাকে ভালো করে একটু সেকে নিয়ে আর ঘি লাগিয়ে নিয়েছি। তো আজকে আমরা একটা জায়গায় বেরোবো, কোথায় যাব সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। খাওয়া দাওয়া করে স্নান করে পুজো করে আমি রেডি হয়ে গেছি। আর আজকে পরেছি আমি একটা লাল কালারের কুর্তি। তবে তোমরা দেখে ভাবছো হয়তো এই ভিডিওটা কি এইবারের, আসলে না, এই ভিডিওটা এইবারের না, আগের বারে যখন তোমাদের দাদাভাই এসেছিল তখনকার ভিডিও। তো আজকে আমরা একটু ঘুরতে যাব। বাড়ির মধ্যে বসে থেকে থেকে বোর হয়ে যাই বলে ও যতদিন থাকে ততদিন বাইরে একটু ঘুরতে যাওয়ার চেষ্টা করি। আর যেই জায়গাটায় আমরা যাব সেটা অনেকটা দূর, তাই আমাদের বড় গাড়িটা নিয়ে যাব, ছোট গাড়িটা নিয়ে যাব না। তো আমি আগে বেরিয়ে আর কি ওখানের গেটটা খুলে দিচ্ছিলাম, তবে তোমাদের দাদাভাই আর কি ওইটা বার করতে পারবে। তো আমরা এখন পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে এই জায়গাটা যেতে প্রায় তোমার দেড় থেকে দু ঘন্টার মতো টাইম লাগে। শ্বশুরবাড়ির কাছ থেকে জায়গাটা একটু কাছে, কিন্তু এই জায়গাটা আমাদের এখান থেকে অনেকটা দূরে। তো এখন আমরা রওনা দিয়ে দিয়েছি। আমরা চাইলেই কিন্তু গাড়ি করে নিতে পারতাম, কিন্তু আমার গাড়িতে গেলে কিন্তু উল্টি হয়, যার জন্য আমি বললাম না চল বাইকে করে যাই। আর আমাদের পুরুলিয়ার প্রাকৃতিক পরিবেশ তো দেখে তোমরা অনেকেই মুগ্ধ হয়ে গেছো, দেখতেই পাচ্ছ এখানে প্রচুর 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 গাছ। সঙ্গে এই যে ঠান্ডা পড়ার টাইমটার সময় গিয়েছিলাম, তো চারিদিকে নানান ধরনের গাছের মধ্যে সুন্দর সুন্দর ফুল ফুটেছে আর অনেক ধরনের আর কি পাখি আমাদের এই সাইডে এসেছে। বেশ ভালো লাগছে। সব থেকে বেশি ভালো লাগে আমার এখানকার যে মাটির বাড়িগুলো হয় তার মধ্যে কারুকার্য করা থাকে, সব থেকে বেশি আমার ওগুলো ভালো লাগে। এই যে দেখো টালির চাল, খড়ের চাল, এগুলো তো এখন অন্যান্য জায়গায় দেখতে পাওয়াই যায় না, কিন্তু আমাদের এই সাইডে এখনও টালির চাল, খড়ের চাল, মাটির বাড়ি সমস্ত কিছু দেখতে পাওয়া যায়। একদম গ্রামীণ যে পরিবেশ তোমাদের দেখতে ইচ্ছে করবে সেই রকম গ্রামীণ পরিবেশ তোমরা আমাদের এই পুরুলিয়াতে পাবে। অনেকটা দূর যেতে যেতে ভীষণ প্রবলেম হচ্ছিল। তো আমার কি হয়েছিল, স্কুটিটা নিয়ে আসার কথা ওকে বলেছিলাম, বলেছিলাম দুজনে অল্টারনেট করে চালিয়ে যাব, কিন্তু তোমাদের দাদাভাই আমাকে স্কুটি চালাতে দেয় না। একবার যখন আমার মাকে নিয়ে আমি কাপড় কিনতে গিয়েছিলাম, সেই সময় আমার রাজবলহাটে সেখানে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, যার জন্য তোমাদের দাদাভাই ভয়েতে আমাকে আর স্কুটি চালাতে দেয় না, বলে যদি অ্যাক্সিডেন্ট করে ফেলিস, তো সেই জন্য দেয়নি। যাই হোক, আমরা পুরুলিয়া থেকে প্রায় অনেকটা ভেতর দিকেই চলে এসেছি। এদিকটা পুরো গ্রামীণ, আর এই দিকেতে এই যে দেখতে পাচ্ছ আদিবাসীদের কত সুন্দর ঘরের কারুকার্য। আর এই দিকে যেহেতু আদিবাসী মানুষ একটু বেশি, এদের কিন্তু হাতের কাজ অসাধারণ থাকে। মাটির ঘর যেমন সুন্দরভাবে লেপতে পারে তেমন সুন্দরভাবে কারুকার্যও করতে পারে। আর এখানে বেশি তোমরা দেখতে পাবে মহুয়া, শাল, সেগুনের সুন্দর বাগান। এই বাগানগুলো দেখলে যেন মন ভরে যায়। আর এত সুন্দর বাগানগুলোর ভেতর পরিষ্কার করা, এগুলো কিন্তু আমাদের যেমন ধরো রাস্তাঘাটের সাইডেতে কোনো বাগান টাগান থাকলে সেগুলো পরিষ্কার করে পাতাগুলো নিয়ে চলে যায়, সেটা না, এগুলো এখানকার মানুষেরই পরিষ্কার করে সাইড করে ফেলে দেয়, পাতাগুলো কিন্তু নিয়ে খুব কম মানুষই যায়।
আমরা এখন ঢুকে পড়েছি সেই জায়গাটির মধ্যে যেখানে যাব, সেখানে যাওয়ার উদ্দেশ্যে। এই রাস্তাটা পুরো ঘন জঙ্গল ছিল, এত পরিমাণ জঙ্গল ছিল, আমি ওকে বলছিলাম যদি না আমরা তাড়াতাড়ি ফিরতে পারি তাহলে কিন্তু এখানে অন্ধকার হয়ে যাবে এবং আসতে প্রচণ্ড অসুবিধে হবে। আমরা এসে গেছি আমাদের ডেস্টিনেশনে, আমরা এসেছি সুন্দরবনেতে। তোমরা সুন্দরবন নামটা শুনে এটাই ভাবছো না দিদিভাইরা কি তাহলে বাইকে করে সুন্দরবনে গেল? আসলে না না, পুরুলিয়াতে একটি জায়গা আছে যেটাকে রঞ্জন্ডি নামে পরিচিত এবং এই জায়গাটিকে সুন্দরবন নাম দেওয়া হয়েছে। আসলে সুন্দরবনে যেরকম ঘন জঙ্গলের মধ্যে দিয়ে সুন্দর একটা ঝিল গেছে বা ওই নদী টদি গেছে, সেই রকম টাইপেরই জায়গাটা বলে এখানকার নাম দেওয়া হয়েছে সুন্দরবন। জায়গাটা আগে মানুষজন আসা যাতায়াত করতো, এখন ট্যুরিজম হয়ে গেছে, পিকনিক মানুষ একটু বেশি করে। তোমরা দেখতেই পাচ্ছ পিছন দিকে যে সমস্ত মানুষদের দেখছো প্রত্যেকে এখানে পিকনিক করতে এসেছে। আর সুন্দর কিন্তু এখানে হাওয়া দিচ্ছিল, আমার বেশ জায়গাটা কিন্তু ভালো লেগেছে। কাছের মধ্যে জায়গাটা খুবই সুন্দর আর এই জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছে। সুন্দর রোদও ছিল, সেই জন্য আমি কি করছিলাম, সোয়েটারটা হাতে খুলে নিয়েছিলাম, নিয়ে আর চারিদিকের পরিবেশটা আমি একটু উপভোগ করছিলাম। তোমরাও আমার সঙ্গে চলো, একটু উপভোগ করে নাও।
বোটে আমার ভয় পায়, আমি চাপবো না।
কেন রে?
এদিকে এখানেতে কাঠের জিনিস বিক্রি হচ্ছে, হ্যাঁ না?
হ্যাঁ,
এখানে সবাই ফিস্ট করতে আসে, সবাই আসছে, কাঁপবে না।
ভিডিওটা ফোকাস কর, ভিডিওটা দেখ কে আসছে দেখি। পাপা ওখানে বেশি ক্ষমতা তাহলে আর চান করছে ওখানে।
হুম, ওদিকে স্নান করছে। এদিকে এখানটা দেখ,
I love
আসতে লাগছে রে। এই ভেতরটাতে ঢুকতে দেয় না। হুম, ওই তো ওখানে একটা পার্ক আছে ছোট্ট।
ছোট বাচ্চাদের।
হ্যাঁ, হ্যাঁ, এদিকে ফিস্ট করছে সব।
হ্যাঁ,
পার্কটায় চল।
হুম, দশ টাকা টিকিট।
দশ টাকা করে এন্ট্রি।
হুম।
চলে। এই এলিফ্যান্টটা, এলিফ্যান্ট আমার চোখে পড়েছে, একে আমার চাই, একে বাড়ি নিয়ে যাও। এতানো দাঁড়ালে।
আসলে এই জায়গাটা হচ্ছে পিকনিক করার স্পট। তো যারা পিকনিক করতে এসছে তোমরা দেখতে পাচ্ছ তাদের বাস টাস সব দাঁড়িয়ে আছে, ওইদিকে পিকনিক করছে। এর পাশেই দেখলাম একটা ছোট্ট পার্ক, তো আমি বললাম চল পার্কের দিকটা গিয়ে একটু বসি। তো পার্কে এসে দেখলাম দশ টাকা করে টিকিট নিচ্ছে। তোমাদের দাদাভাই টিকিট কাটলো দুজনের জন্য। ভেতরে এলাম, এসেই প্রথমে ওই হাতিটাকে আমার দেখেছি, দেখে আমার এত ভালো লেগেছে, ওর লেজটাকে ধরে আমি একটু ফটো ওঠার চেষ্টা করছিলাম। তো দেখে টেকে এখন বেরিয়ে পড়েছি এই সাইডগুলো দেখার জন্য। আমাদের সঙ্গে যদি একটা ছোট বাচ্চা থাকতো তার কিন্তু পার্কটা সব থেকে বেশি ভালো লাগতো। আমাদের বড়দের থেকে ছোটদের পার্ক কিন্তু এটা বেশি। তো এই যে দেখতে পাচ্ছ একটা ঈগল দাঁড়িয়ে আছে, এই ঈগলটার সামনে আমি যে কত ধরনের ফটো তুলেছি ধারণার বাইরে। আমি ওকে বললাম যে এরকম করে মুখটা আমি ধরে থাকবো যেন মনে হবে যে ও আমার হাত থেকে খাবার খাচ্ছে, এরকম ফটো তুলে দে। ও বললো ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ মায়ের কোলে মা তার বাচ্চাকে ওপর দিকে তুলে আদর করছে, এইখানটাতেও একটা ফটো তুলেছি। আর এই যে নাগরদোলাটা দেখছো, দেখে কি ভালো লাগছে তাই না? মূলত আমি যখন একবার ছোট ছিলাম আমাদের ওখানে নাগরদোলায় চেপেছিলাম, কাঠের নাগরদোলা ছিল, তো হাতে করেই ঘোরাচ্ছিল, কিন্তু উঠে আমার এত পরিমাণ ভয় লেগেছে আমি সঙ্গে সঙ্গে নেমে পড়েছিলাম। এই নাগরদোলাটা দেখার পর আমার সেটাই মনে পড়ে গেছে। এবার আমরা ঘুরতে গেছি আর কিছু কিনবো না সেটা তো কখনোই হয় না। তো কেনাকাটি করবার জন্য এখানে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে মাটির থালা। এর আগেই তোমরা আমার ব্লগে দেখে নিয়েছো মাটির থালাটা। তো আমি এই মাটির থালাটাই কিনতে এসেছিলাম। শুশুনিয়া পাহাড় যে লেখা রয়েছে এটা নেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু এই প্লেটটার পিছন দিকে না কোথাও একটুখানি ফাটা ছিল, যার জন্য নিইনি। অন্য আরও একটা নিয়েছি। নেওয়ার পর আর যে জিনিসগুলো ছিল সেগুলো দেখে কিনবো বলে দেখছিলাম একটু, কিন্তু কিছু আর পছন্দ হয়নি। ট্যুরিস্ট প্লেসের মধ্যে যে জিনিসের দাম পঞ্চাশ টাকা হবে সেটা তো দেড়শো টাকা করেই বিক্রি করে, এটা নর্মাল জিনিস। কিন্তু আমি কোথাও যখন ঘুরতে যাই সেখান থেকে একটা স্মৃতিচিহ্ন হিসেবে জিনিস আমি নিয়ে আসি। তো এখন কেনাকাটি করা হয়ে গেছে, তবে এখানে খাবার যদি করে নিয়ে এসে একটু বসে খেতাম ভালো লাগতো, কারণ এখানে আমরা শুধুই মাত্র ঘুরতে চলে এসেছি। তো যাওয়ার পথে খেয়ে দিয়ে তারপর বেরোবো ভেবেছি। আর এত সুন্দর সুন্দর কাঠের জিনিস তৈরি করা, এই ছোটো ছোটো কাঠের জিনিসগুলো সাড়ে পাঁচশো ছশো করে দাম। তাই তোমাদের দাদাভাই বললো থাক তোকে কিনতে হবে না, চল আমরা কিছু খাওয়া দাওয়া করি, করে তারপর ফিরবো। খাওয়া দাওয়া করবার জন্য এখানে আমরা দাঁড়িয়েছিলাম, ফুচকা আর দই বড়া আর ঝালমুড়ি এইসবই খেয়েছিলাম। তো এই দেখো তোমাদের দাদাভাই আগে নিয়ে নিয়েছিল পাপড়ি চাট। পাপড়ি চাট খাওয়ার পর অনেক কিছু কিন্তু খেয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
তারপর এসে গিয়েছিলাম এদিকে একটা বোর্ডের স্টেশন ছিল সেই দিকটায়। তোমাদের দাদাভাই বলছিল বোর্ডে চাপবি, আর জলের মধ্যে বোর্ডে চাপতে আমার ভীষণ ভয় করে, বিশ্বাস করো কেন জানি না, মনে হয় যদি ডুবে যাই। তবে আমি তোমাদেরকে বলে দিই, আমি কিন্তু সাঁতার জানি, তারপরও আমার এত পরিমাণ ভয় করে যে মনে হয় যদি আমি ডুবে যাই, আর সেই বোর্ডের মধ্যে যদি ছোটো ছোটো বাচ্চা থাকে তারাও যদি ডুবে যায়, তো ভয়ে আমি বোর্ডে চাপিনি। আমি বললাম না না বোর্ডে চাপবো না, চল বাড়ির দিকে এবার এগোই বলে সেখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম। এইদিকে খুব কম হোটেল রয়েছে, এই একটা হোটেল আমরা খুঁজে খুঁজে পেয়েছি, তার মধ্যেই বসে পড়েছি খাওয়ার জন্য। আর আমি কোথাও গেলে আমার হোটেলের ভাত খেতে ভীষণ ভালো লাগে, তো আমি ভাতের অর্ডার দিই।
আমরা খেতে এসেছি হোটেলে, এখন খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে যাবো। এখন অনেকটা বেলা হয়ে গেছে।
খাবো, তারপর যাবো।
আমার খাবার চলে এসেছে। খাবারের মধ্যে ছিল ভাত, ডাল, একটা পুঁই শাকের চচ্চড়ি, আলু পোস্ত, আলু ভাজা, পেঁয়াজ আর ভাত আর মাছের ঝাল। আর তোমাদের দাদাভাই অর্ডার করেছিল রুটি আর তড়কা। তো যাই হোক বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকের ব্লগটা এতটুকুই।